বিচার বহির্ভূত খুন হচ্ছে, সবচেয়ে বেশি অবৈধ খুন হচ্ছে দলে দলে। একই দল, একই দল নিজের লোকদেরকে খুন করছে। এর কারণটা কি? চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না। আবার আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতা এসেছিল, ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতা আস, মনে আছে কিনা? ঠিক ছিয়ানব্বইতে। আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে, সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করতেছে। আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো, ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয়। এটা দুই হাজার পঁচিশ, এটা ছিয়ানব্বই সন নয়। যদি ফার্দার ফার্দার যদি আমাদের দেশের মানুষের অর্থ আপনাদের পেটের মধ্যে, আপনাদের রক্তের মধ্যে, এই ঘাম ঝরানো পয়সা, আমাদের ভ্যাট, আমাদের ট্যাক্স, আমাদের টাকা দিয়ে আপনারা চলেন, গাড়িতে চলেন, বাড়িতে চলেন, বাড়িতে থাকেন, আপনাদের ছেলে সন্তানদের বিদেশে পড়াশোনা করান, আরাম আয়েসে থাকেন, মনে হয় যেন এক ফোঁটা তৈল মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে, এরকম স্বাস্থ্য করেছেন এই পাবলিকের টাকা দিয়ে। ঋষি, কামার, মজদুর, শ্রমিক, তাঁতি, জেলে, এদের অর্থ দিয়ে আপনাদের পেট চলে। যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন, জনগণের সাথে বেইমানি করেন, যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, দিল্লির কথায় কথা বলেন, দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী আন্দোলন করেন, তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে, এমন শিক্ষা দিবে। সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক সরকার নয়, এক সময় নয়, এক অবস্থান নয়। বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে, তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চায়। তারা দিল্লির গোলামি করতে চায় না, দিল্লির তাবেদারি করতে চায় না, দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায়, দিল্লির হাতে হাত রেখে কথা বলতে চায়, দিল্লির উপরে আঙ্গুল উঁচিয়ে কথা বলতে চায়। দিল্লির দালালি বাংলাদেশে চলবে না। যারা দিল্লির কথায় রাজনীতি করে, দিল্লির কথায় কথা বলে, বাংলাদেশে সে যত বড়ই দল হোক না কেন, বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করবে। দেখবেন দিল্লির মোদি সাহেব নির্বাচন নির্বাচন নির্বাচন, শেখ হাসিনা নির্বাচন নির্বাচন নির্বাচন, ভারতের পত্র পত্রিকা নির্বাচন নির্বাচন নির্বাচন। আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালালি করে, ভারতকে কন্ট্রোল করে, ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত করতেছে, তারা বলে খালি নির্বাচন নির্বাচন নির্বাচন।
আমরাও তো বলি নির্বাচন, কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে চাঁদাবাজরা আবারও ক্ষমতায় যাবে, লুটেরা আবার ক্ষমতায় যাবে, দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় যাবে। কিন্তু আমরা চাঁদাবাজ দেখতে চাই না, দুর্নীতিবাজ দেখতে চাই না, আমরা খুনি ধর্ষকদেরকে দেখতে চাই না। দেশপ্রেমিক যারা দেশের জনগণের কল্যাণে কাজ করবে, এই দেশকে সংরক্ষিত করবে, আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিবে, এরকম ব্যক্তিদেরকে ক্ষমতায় নিতে চাই। সেই গোষ্ঠী হল ইসলামী গোষ্ঠী, ইসলামী শক্তি। ইসলামের বাহিরে কোনো শক্তি বাংলাদেশে আর ক্ষমতায় দেখতে আমরা চাই না। আজকে গয়েশ্বর রায়, আমি মনে করি উনি হলো রয়ের দালাল। ওনার কথাবার্তা শুধু ওনার কথাবার্তাই নয়, আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ ফেসিস্ট আওয়ামী লীগের সাথে হুবাহু মিল, কাজেও মিল, বক্তব্যও মিল। ওই আওয়ামী লীগ যে বক্তব্যগুলি দিতেন মুখস্থ বক্তব্য, এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, এরা গোড়াপন্থী, এরা অমুকপন্থী। আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য। আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, আজকে দেখতেছি একটা দল সেই এই একই কাজ করতেছে, দুর্নীতি করতে, চাঁদাবাজি করতে। আমরা চাঁদাবাজ, চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান? দুর্নীতি মুক্ত দেশ চান না দুর্নীতি যুক্ত দেশ চান? আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না, আমরা দুর্নীতি মুক্ত দেশ দেখতে চাই। আমরা চাঁদা মুক্ত দেশ দেখতে চাই। চাঁদা চাঁদা দেওয়ার জন্য দেশের মানুষ স্বাধীন করে নাই, এদেশের মানুষ আন্দোলন করে নাই। কাজে আসুন, আগামী নির্বাচন এমন নির্বাচন গরমে সহ্য করতে পারি না। এখন কি দরকার না যে ভাই হাত পাকা, জোরে বলেন কি দরকার? কারেন্ট ফেল করে, হাত পাকা ফেল করে না। চমৎকার একটা কথা শুনেন, শুনেন চমৎকার কথা। কত বড় ধোকাবাজ। যেমন যারা নৌকা নিয়ে নির্বাচন করে, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না। নৌকা কিন্তু গরিবের প্রতীক, গরিবরা চালায়। যারা ধানের শীষে নির্বাচন করে তারা কিন্তু ধান কাটতে পারে না। কাদের প্রতীক ধানের শীষ? গরিবের প্রতীক। নাঙ্গল নিয়ে যারা নির্বাচন করে, নাঙ্গল নিয়ে যারা বহন করতে পারে না, অথচ প্রতীক কাদের? গরিবদের প্রতীক। দেখেন সবাই গরিবদের শুভাকাঙ্ক্ষী, কত বড় ধোকাবাজ। এরপর আসেন যারা কাস্তে নিয়ে নির্বাচন করে, ওই যে কাস্তে, কাঁচি যা দিয়ে ধান কাটে, কাঁচি দিয়ে কারা কাজ করে? গরিবরা কাজ করে। গরুর গাড়ি নিয়ে যারা নির্বাচন করে, গরুর গাড়ি কারা চালায়? গরিবরা চালায়। কিন্তু যারা নির্বাচন করে একজন গরু গাড়ি চালাতে, তার মানে ওদের কথায়, ওদের কাজে, ওদের মার্কার মধ্যে সব জায়গায় গরমিল, কোনো জায়গায় সবই ধোকাবাজি। ওদের বক্তব্য ধোকাবাজি, ওদের মার্কার মধ্যে ধোকাবাজি। ইসলামি আন্দোলন বাংলাদেশ হাত পাখা নির্বাচন করে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। কেউ কারোর মার্কা বুকি নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না, নৌকা নিয়ে কেউ বুকে নিয়ে ঘুমায় না, কেউ নাঙ্গল ধানের শীষ নৌকা নিয়ে ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে, কলকার।
ইসলামি আন্দোলন বাংলাদেশ, ইসলামি আন্দোলন বাংলাদেশ, শোনেন, ইসলামি আন্দোলন বাংলাদেশ, ইসলাম প্রথম নাম হলো ইসলাম শব্দের অর্থ শান্তি। তাদের নামের প্রথম শান্তি, তাদের প্রতীকের মধ্যে শান্তি, তাদের কাজের মধ্যে শান্তি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইসলামি আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে, চাই সে পুরুষ হোক, মহিলা, ঋষি, কৃষক, মজদুর, তাঁতি, জেলে, মেতো, শিক্ষিত, নন শিক্ষিত, যত প্রকার, যত শ্রেণীর, যত আদর্শের মানুষ বাংলাদেশে বসবাস করে, যত ধর্মের মানুষ বাংলাদেশে বসবাস করে, প্রত্যেকটা মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে ইনশাআল্লাহ। আশা করি এই ইসলামই একমাত্র শান্তির এবং মুক্তির গ্যারান্টি দিতে পারে, অন্য কোনো আদর্শ মুক্তি এবং শান্তির গ্যারান্টি দিতে পারে না। আসুন আমরা সম্মিলিতভাবে সর্বোচ্চ ত্যাগ করি, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য চেষ্টা করি।